আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব যাদের নন স্মার্ট কার্ড আছে, অর্থাৎ ভোটার আইডি কার্ড যাদের নন স্মার্ট স্মার্ট কার্ড পান নাই, তারা কিভাবে সহজেই সেই স্মার্ট কার্ডের নাম্বার পাবেন সেই প্রসঙ্গ নিয়ে। যাই হোক, আপনারা ক্রোমে বা গুগলে গিয়ে এনআইডি লিখে সার্চ করবেন। সার্চ করার পর সেখানে লেখা আছে N I D dot gov dot B D, অর্থাৎ প্রথমতই সেটা আছে, লেখা আছে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর লেখা আছে লেটেস্ট নিউজ, অর্থাৎ লাল মার্কিট করা আছে, তার নিচে লেখা আছে এনআইডি সার্ভিস, সেখানেই নিচে লেখা আছে এনআইডি অনলাইন সার্ভিস, সেই এনআইডি অনলাইন সার্ভিস সেখানে ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। সেই পরবর্তী পেজে যাবার পর সেখানে কিন্তু লেখা আছে, বড় বড় অক্ষরে লেখা আছে বাংলাদেশ এনআইডি সার্ভিস অ্যাকাউন্ট করুন। যাদের এনআইডি অলরেডি আছে, এনআইডি নাম্বার, তাদের অ্যাকাউন্ট করুন লেখা আছে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর সেখানে সেই অ্যাকাউন্ট রেজিস্টার যে অপশন আছে সেখানে এনআইডি নাম্বার, অর্থাৎ যাদের নন স্মার্ট আছে এনআইডি কার্ড আছে, সেই এনআইডি কার্ডের সেই নাম্বারটা দিয়ে দেবেন। সেখানে জন্ম তারিখ, মাস, সাল সেটা দিয়ে দেবেন। আর সেই সাথে নিচের দিকে কিন্তু ক্যাপচার আছে, সেই ক্যাপচারটা কিন্তু সঠিকভাবে দিতে হবে, তা না হলে কিন্তু আপনাকে পরবর্তী ধাপে যেতে দেবে না। সুন্দরভাবে সেই ক্যাপচারটা দিয়ে দিবেন। সেই ক্যাপচারটা দিয়ে দেওয়ার পর পরবর্তী ধাপে লেখা আছে অ্যাকাউন্ট রেজিস্টার, সেখানে লেখা আছে বর্তমান ঠিকানা, বিভাগ, সেখানে লেখা আছে জেলা, সেই সাথে লেখা আছে উপজেলা, যার যার বিভাগ, জেলা, উপজেলা দিয়ে দেবেন। আবার স্থায়ী ঠিকানা সেটাও দিয়ে দেবেন, বিভাগ, জেলা, উপজেলা সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর পরবর্তী লেখা আছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর কিন্তু লেখা আছে যে পা বার্তা পাঠান বা মোবাইল পরিবর্তন করুন, অর্থাৎ সেখানে একটা মোবাইল নাম্বার আসে, সেই মোবাইল নাম্বারের পাঁচটা অক্ষর দেখায় না, বাদবাকি যে সংখ্যাগুলো সেগুলো দেখায়।
যদি ওই ফোন আপনার কাছে থাকে, সেই ফোনে যদি এস এম এস পাঠাতে চান, আপনার সেই স্মার্ট কার্ডের নাম্বার সেই ফোনে নিতে চান, তাহলে কিন্তু বার্তা পাঠানে ক্লিক করবেন। আর যদি ওই ফোন নাম্বার আপনার কাছে ওই মুহূর্তে না থাকে, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে মোবাইল পরিবর্তন করুন, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর সেখানে ওই মোবাইল নাম্বার চাবে, মোবাইল পরিবর্তনের সেখানে সেই মোবাইল নাম্বার দিয়ে দিবেন। সেই মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পর বার্তা পাঠানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সেই মোবাইলে সে আপনার স্মার্ট কার্ডের নাম্বার চলে যাবে, সেখান থেকে আপনি স্মার্ট কার্ড সেই নাম্বার নিতে পারবেন। যাই হোক, যাদের নন স্মার্ট কার্ড আছে, স্মার্ট কার্ডের নাম্বার এখনও পান নাই, তারা এরকমভাবে সহজেই আপনারা সেই স্মার্ট কার্ডের নাম্বার পেতে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালাম।